নমস্কার বন্ধুরা, আবার আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছেন sanatani oxigen bangla, আমি সনাতন ঘোষ। আমার চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি আমাদের প্রতিদিনের জীবনের দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে আমাদের সাহায্য করবে। আর সেটা হলো শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণের বলে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ উপদেশ, যেগুলো শুনলে আমাদের মনকে শান্ত ও দুশ্চিন্তা মুক্ত করতে সাহায্য করবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের বলে যাওয়া সেই উপদেশগুলি কি কি। আজকের ভিডিওর শুরুটা একটা গল্প দিয়ে করছি। একটি গ্রামে গোপাল নামে এক ব্যক্তি মাথায় হাত দিয়ে গাছের তলায় বসেছিলেন। পাশের রাস্তা দিয়ে রামু নামের এক ব্যক্তি হেঁটে যাচ্ছিলেন। তিনি গোপালকে দেখে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে গোপাল, তুই মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? গোপাল উত্তরে তাকে বলল, কাকা, বাড়ির নানা রকম চিন্তা, তাই এখানে একটু বসে রেস্ট নিচ্ছি আর চিন্তা করছি কি করব। তখন রামু কাকা তাকে বলল, হ্যাঁ রে গোপাল, তোর চিন্তা কি তোকে মানসিক শান্তিতে থাকতে দিচ্ছে না? তোর চিন্তা কি তোর রাতের ঘুম কেড়ে নিয়েছে? গোপাল উত্তরে বলল, হ্যাঁ কাকা, আমার চিন্তা আমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু কাকা, আমি চিন্তা করে গেলেও কিছুই তো ঠিক করতে পারছি না। আমার কোনো সমস্যারই আমি সমাধান করতে পারছি না। হাসলেন, হেসে বললেন, এটাই তো বাবা, তুমি দুশ্চিন্তা করছো, কিন্তু তোমার চিন্তা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারছে না।
তখন রামু কাকা
তাই বাবা, তুমি যদি চিন্তা ছেড়ে দাও, তুমি যদি শান্ত থাকো আর নিজের কাজটা সঠিকভাবে করতে পারো, তাহলে দেখবে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু ঠিক হয়ে যাবে। এই গল্পে
রামু কাকা যে কথাটি বলেছে।
ঠিক একই কথা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলে গেছেন যে কর্মণ্যে বাধিকরস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ তুমি শুধু তোমার কর্ম করে যাও, কর্মের ফল কি হবে তা নিয়ে তুমি কখনোই চিন্তিত থেকো না। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেছেন যে যে ব্যক্তি তার সমস্ত দুঃখ কষ্ট চিন্তা আমার উপর সঁপে দেন, তার মনে কখনোই দুঃখ কষ্ট চিন্তা থাকতে পারে না, তার মন সব সময় শান্ত থাকে। আমরা যদি ভগবানের ওপর বিশ্বাস করে তার উপরে সমস্ত কিছু সঁপে দিই, তাকে ভক্তি ভরে স্মরণ করি, তাহলে আমাদের দুঃখ কষ্ট দুর্দশা চিন্তা সমস্ত কিছু দূর হয়ে যাবে, আমাদের অন্তর শান্ত থাকবে এবং আমরা সমস্ত কিছুর মোকাবিলা ধৈর্য সহকারে করতে পারব। অতএব বন্ধুরা, আর দুশ্চিন্তা নয়। যদি আমরা শ্রীকৃষ্ণের বলে যাওয়া উপদেশগুলি অনুসরণ করতে পারি, তাহলে আমাদের জীবনে সুখ ও শান্তির অভাব হবে না। আমাদের জীবনে কখনোই আর দুশ্চিন্তার কোনো জায়গা হবে না। শুধু ভগবানকে বিশ্বাস করতে হবে, শুধু আমাদের তার প্রতি বিশ্বাস রাখতে হবে। তাহলেই দেখবেন আমরা জীবনের সমস্ত কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করে জিততে পারব, দুশ্চিন্তা মুক্ত থাকতে পারব। যদি আজকের ভিডিওর কথাগুলি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শ্রীকৃষ্ণের এই উপদেশ আপনার চেনা জানা আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।